প্রিয় বন্ধুরা, চলে আসলাম নওগাঁ রাজা হরনাথের রাজপ্রাসাদ, অর্থাৎ এটা দুবলহাটি রাজবাড়ী। প্রিয় বন্ধুরা, খুব ভালো লাগছে এই রাজবাড়িতে আসতে পেরে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন রাজা হরনাথের রাজপ্রাসাদ দুবলহাটি রাজবাড়ী নওগাঁ। এখানে এটা দেখতে পাচ্ছেন তালতলি বিল, অপরূপ সৌন্দর্য এই তালতলি বিলের। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি নওগাঁ শহর থেকে দুবলহাটি রাজবাড়ির দিকে। এখন আমরা চলে আসলাম দুবলহাটি বাজারে। এখান থেকে পায়ে হেঁটে একটু দূরে গেলেই সেই রাজা হরনাথের রাজপ্রাসাদ। দুবলহাটি এই এলাকাটি অত্যন্ত কর্মব্যস্ত। এখন আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত রাজবাড়িটির সামনে। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর রাজপ্রাসাদটি দেখতে পেয়ে। এই রাজবাড়ির সামনে বিশাল বড় একটি দিঘি দেখতে পাচ্ছি। এখন ধীরে ধীরে এই রাজপ্রাসাদের অভ্যন্তরে প্রবেশ করছি। প্রবেশ করে জানাবো এর বিস্তারিত ইতিহাস। এখানে দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। এক সময় ছিল এই রাজপ্রাসাদের জৌলুস, কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে এই রাজপ্রাসাদের জৌলুসতা। দুবলহাটি রাজবাড়ী বাংলাদেশের নওগাঁ জেলার সদর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি নওগাঁ শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় দুইশো বছরের পুরনো এই রাজবাড়ী দুবলহাটি জমিদারদের দীর্ঘ ইতিহাসের সাক্ষী। দুবলহাটি জমিদারির প্রতিষ্ঠাতা ছিলেন জগৎরাম রায়। তিনি মূলত মুর্শিদাবাদ জেলার জগেশ্বরপুর গ্রামের বাসিন্দা ছিলেন এবং লবণ ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন। তিনি প্রথমে নওগাঁর প্রায় তিন দশমিক পাঁচ কিলোমিটার উত্তরে কসবা নামক স্থানে বসতি স্থাপন করেন। মোগল শাসনামলে বাদশাহী সনদমূলে এই জমিদারি প্রতিষ্ঠিত হয়। বারোবকপুর পরগনা নিয়ে এই জমিদারি গড়ে ওঠে। পরে জমিদার বংশের ছেচল্লিশতম উত্তরসূরি মুক্তারাম রায় চৌধুরীর মৃত্যুর পর তার দুই পুত্র কৃষ্ণরাম রায় চৌধুরী ও রঘুরাম রায় চৌধুরীর মধ্যে জমিদারি দুই অংশে বিভক্ত হয়। রঘুরামের বংশধরগণ দুবলহাটিতে তাদের জমিদারি অক্ষুণ্ণ রাখেন।
সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের সময় শিবনাথের পুত্র কৃষ্ণনাথ দুবলহাটির জমিদার ছিলেন। তবে এই রাজবাড়ির ব্যাপক উন্নতি সাধিত হয় রাজা হরনাথ রায় চৌধুরীর সময়ে। আঠারোশো তিপ্পান্ন সালে রাজা কৃষ্ণনাথ নিঃসন্তান অবস্থায় মারা গেলে তার নাতি হরনাথ রায় চৌধুরী রাজত্বভার গ্রহণ করেন। রাজা হরনাথ রায় চৌধুরী তার জনহিতকর কাজের জন্য বিখ্যাত ছিলেন। তিনি তার জমিদারির আয়তন বৃদ্ধি করে রাজশাহী, বগুড়া, দিনাজপুর, ফরিদপুর ও সিলেট জেলা পর্যন্ত বিস্তৃত করেন। দুবলহাটি রাজবাড়ি প্রায় দুই দশমিক পঁয়তাল্লিশ একর ভূমির ওপর নির্মিত দ্বিতল বিশিষ্ট এক সুদৃশ্য ও সুবিশাল রাজপ্রাসাদ। এটি উনিশ শতকের শেষের দিকে নির্মিত হয় বলে ধারণা করা হয়। প্রাসাদটি ইন্দো ইউরোপীয় বা উপনিবেশ স্থাপত্য শৈলীতে নির্মিত। এর মূল ফটকে রোমান স্টাইলের স্তম্ভগুলো তৎকালীন রাজাদের রুচির পরিচয় বহন করে। রাজবাড়িটি চারটি অঙ্গনে বিভক্ত ছিল: নাটমহল বা রঙ্গমহল, কাচারি, অন্দরমহল, রন্ধনশালা। দিন দিন এই রাজবাড়িটি ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে। এই প্রাসাদের নিচতলা ও দ্বিতলে প্রায় শখানেক কক্ষ ছিল। একসময় এখানে ষাটটি আঙ্গিনা এবং প্রায় তিনশোটি কক্ষ ছিল। প্রাসাদের ভিতরে কিছু ভবন তিনতলা, আবার কিছু চারতলা ছিল। ক্ষত বিক্ষত এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরতলায় উঠছে প্রিয় বন্ধুরা, খুব বিপজ্জনক। উপরে দারুণ, কিন্তু মরণ ফাঁদ, অর্থাৎ খুব ভয়ানক। কখন যে মাথার উপর ভেঙে পড়বে তার কোনো গ্যারান্টি নেই। আপনারা এখানে বেড়াতে আসলে খুব সাবধানতা অবলম্বন করবেন। পুকুরের পূর্ব পারেই ছিল নাট্যশালা, যার কাছেই কালী মন্দির এবং পাশেই রাজার বাগান বাড়ি। রাজা হরনাথ রায় একটি গান বাড়িও নির্মাণ করেছিলেন সংস্কৃতি চর্চার জন্য। রাজা হরনাথ রায় চৌধুরীর অনেক অবদান রয়েছে। রাজা হরনাথ রায় চৌধুরী প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না হলেও শিক্ষার প্রতি তার গভীর অনুরাগ ছিল। তিনি শিক্ষার বিস্তার ও উন্নয়নের জন্য প্রচুর অর্থ ব্যয় করেছেন। তিনি আঠারোশো চৌষট্টি সালে দুবলহাটিতে একটি অবৈতনিক নিম্ন মাধ্যমিক ইংরেজি স্কুল প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে রাজা হরনাথ উচ্চ বিদ্যালয় নামে পরিচিত।
আঠারোশো তিয়াত্তর সালে তিনি রাজশাহী জেলা স্কুলকে রাজশাহী কলেজে উন্নীত করার জন্য বার্ষিক পাঁচ হাজার টাকা আয়ের সম্পত্তি দান করেন। তৎকালীন সময় পাঁচ হাজার টাকার অনেক মূল্য ছিল। তিনি দুবলহাটিতে একটি অতিথিশালাও খুলেছিলেন। আঠারোশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে তার জনকল্যাণমূলক কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশ সরকার তাকে রাজা এবং আঠারোশো সাতাত্তর সালে রাজা বাহাদুর উপাধিতে ভূষিত করেন। আঠারোশো চুরাশি সালে হাসাইগাড়ির মৌলভী আস্তান মোল্লার নেতৃত্বে প্রজারা রাজা হরনাথ রায়ের স্বেচ্ছাচারিতা ও খাজনা বৃদ্ধির প্রতিবাদে বিদ্রোহ করে। পরবর্তীতে রাজা হরনাথকে খাজনা প্রদান বন্ধ করে দেন। এই নিয়ে সাত বছর ধরে মামলা মোকদ্দমা চলে। অবশেষে তার দুই পত্নী রানী শ্যামসুন্দরী ও উমা সুন্দরীর উদ্যোগে সেটেলমেন্ট অফিসারের মাধ্যমে প্রজাদের সঙ্গে আপোষ মীমাংসা করা হয়। আঠারোশো একানব্বই সালে রাজা হরনাথ রায় চৌধুরীর মৃত্যু হয়। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর এই বংশের শেষ জমিদার অমরেন্দ্রনাথ রায় চৌধুরী সপরিবারে ভারতে চলে যান। এরপর থেকে বিশাল সুরম্য এই অট্টালিকা সরকারি সম্পদ হিসেবে প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে আসে। প্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এই ঐতিহাসিক রাজপ্রাসাদ থেকে বিদায় নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।